আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মালয়েশিয়ার RTK two point zero প্রোগ্রামের ভিসা hundred percent দিতে যাচ্ছে বা যেসব কোম্পানির মালিক বা যেসব Agent আপনাদের কাছ থেকে passport নিয়েছে এবং টাকা নিয়েছে, হান্ড্রেড পারসেন্ট দেওয়ার অনুরোধ দিয়েছে, এইসব কোম্পানির মালিক এবং এজেন্ট বিস্তারিত রয়েছে ভিডিওতে এবং স্ক্রিনে আপনি দেখতে পারতেছেন আপনার কাছ থেকে যেসব কোম্পানি বা এজেন্ট পাসপোর্ট নিয়েছে এবং টাকা নিয়েছে তারা সরাসরি মালয়েশিয়ার সরকারের কাছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন স্যারের কাছে অনুরোধ জানাচ্ছে এই RTK two point zero প্রোগ্রামের ভিসা নিয়ে।
Tahu sekarang ni program R T K dua titik kosong akan berakhir pada hari inilah. Akhir ya. So sebelum tu kerajaan telah mengumumkan.
এবং মালয়েশিয়ার কলিং ভিসা কারা আসতে পারবেন এবং কাদের জন্য এই কলিং ভিসাটা প্রযোজ্য এবং কলিং ভিসা এসে আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন কি না, বিস্তারিত রয়েছে ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং যেসব প্রবাসী ভাইরা মালয়েশিয়ায় আসতে চাচ্ছেন বর্তমানে নতুন কলিং ভিসায় এবং প্লান্টেশন যে সেক্টরটা খোলা হয়েছে মালয়েশিয়ার কাজের জন্য বা এই প্লান্টেশন সেক্টরের কলিং ভিসা খোলা হয়েছে, এইসব ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। এবং ভিডিওটা অনুরোধ করব প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে মালয়েশিয়াগামী প্রবাসী ভাইদের উপকারে আসে আজকের ভিডিওটা। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, আমি ভিডিওর স্ক্রিনে কিছুটা স্ক্রিন রেকর্ড দিয়ে দিচ্ছি মালয়েশিয়ার যেসব কোম্পানির মালিকরা বা এজেন্টরা কিভাবে উঠে পড়ে লেগেছে এই RTK two point zero প্রোগ্রামের ভিসাটা ফিরিয়ে দেওয়ার জন্য তাদের ওয়ার্কারদের, কারণ তাদের ওয়ার্কারদের কাছ থেকে জামিন নিয়েছে এবং হাজার হাজার রিঙ্গিত নিয়ে রেখেছে এইসব এজেন্ট বা কোম্পানির মালিক। আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন। এবং যেসব মাইজিকান বা যেসব নিয়োগকর্তা সরাসরি মিছিল মিটিংয়ে যুক্ত হয়েছে এই RTK two point zero প্রোগ্রামের ভিসা নিয়ে, আমি কিছুটা স্ক্রিন রেকর্ড দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখে নিন।
So kita tahu sekarang ni program R T K dua titik kosong akan berakhir pada hari inilah. Akhir ya. So sebelum tu kerajaan telah mengumumkan pada tiga hari bulan Jun tiap-tiap syarikat perlu menghantar pasport dokumen ke pihak immigration untuk verifikasi. dua puluh tiga hari bulan sepatutnya tarikh akhir.
আশা করি অনেকেই বুঝতে পারছেন বা অনেকেই দেখতে পারছেন যে তারা ব্যানার হাতে নিয়ে কিভাবে সরকারের কাছে অনুরোধ জানাচ্ছে এই RTK two point zero প্রোগ্রামের ভিসা নিয়ে। কারণ হাজার হাজার প্রবাসীর ভিসাগুলো কিন্তু রিজেক্ট করে দিয়েছে এবং এখন পর্যন্ত বাতাল দেখাচ্ছে বা রিজেক্ট দেখাচ্ছে।
যেসব ভিসাগুলোর লেভি ভায়ার করা এবং আনুষঙ্গিক যে কার্যক্রম, এই কার্যক্রমগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এবং বিগত সময়ে আমি এই ব্যাপারে ভিডিও করেছি এবং আমার ইউটিউব চ্যানেলে দেখলে আপনি বুঝতে পারবেন এইসব বিষয় নিয়ে অনেক অনেক ভিডিও করা আছে। এবং লাস্ট সময়ে এই কোম্পানির মালিকগুলো বা এজেন্টগুলো রাস্তায় নেমে গিয়েছে এই RTK two point zero প্রোগ্রামের ভিসাটা ফিরিয়ে দেওয়ার জন্য, কারণ তাদের ওয়ার্কারদের কাছে দায়বদ্ধতা রয়েছে এবং হাজার হাজার রিঙ্গিত নিয়ে তারা কিন্তু অলরেডি খরচ করেছে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন প্রসেসে কিন্তু এই টাকাগুলো দরকার হয়। সে কারণে আপনারা যারা RTK two point zero প্রোগ্রামের ভিসা নিয়ে চিন্তিত রয়েছেন, আশা করা যাচ্ছে চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনাদের জন্য কিন্তু যে এইসব নিয়োগকর্তারা কিন্তু রাস্তায় নেমে গিয়েছে এই ভিসাটা সরকারের কাছ থেকে আদায় করে নেওয়ার জন্য। সরকার চাইতেছে তাদের রুলস অনুযায়ী বন্ধ হয়ে যাক প্রোগ্রামটা, তবে হাজার হাজার কর্মী বা হাজার হাজার নিয়োগকর্তা তাদের এই ওয়ার্কারদের কাছ থেকে দায়বদ্ধতা নিয়েছে, ভিসাটা দেওয়ার জন্য টাকা নিয়েছে। এখন কি করবে? অনুরোধ করা ছাড়া কোনোই উপায় নেই। এবং এইসব নিয়োগকর্তা তাদের ওয়ার্কারদের কাছে বা ওয়ার্কারদেরকে বলেছে অবশ্যই তোমরা ভিসা পাবা এবং যদি সরকার না দিতে চায় নতুন কোনো প্রোগ্রাম আমরা চালু করার জন্য অনুরোধ করব সরকারকে, এবং এই টাকার ভিতরে তোমরা ভিসা পেয়ে যাবে, এমনটাই কিন্তু বিভিন্ন নিয়োগকর্তা তাদের ওয়ার্কারদের কাছে বলেছে এবং আশ্বস্ত করেছে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা RTK two point জিরোর ভিসা নিয়ে চিন্তিত রয়েছেন, আশা করা যাচ্ছে খুবই দ্রুতভাবে এর একটা সমাধান দিবে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন স্যার। এবং মালয়েশিয়ায় যে নিয়োগকর্তা রয়েছে, এই নিয়োগকর্তারা কিন্তু এ ব্যাপারে হাল ছাড়তেছে না, কারণ তারা দায়বদ্ধতা রয়েছে তাদের ওয়ার্কারদের কাছে। আশা করা যাচ্ছে ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন। এবং দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কলিং ভিসা। অনেকেই জিজ্ঞেস করেছেন কবে মেডিকেল শুরু হবে এবং মালয়েশিয়ায় এই প্লান্টেশন সেক্টরে আসলে বা কাজের জন্য আসলে কেমন হবে এবং আমি এই দেশে এসে অন্য জায়গায় লারি হয়ে যেয়ে বা পালিয়ে যেয়ে কাজ করতে পারবো কিনা, কারণ এই প্লান্টেশন সেক্টরে কিন্তু অনেক কষ্ট। বিভিন্ন লোকের কাছে জিজ্ঞেস করলে বা আপনি ভিডিও দেখলে, ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও আছে এই প্লান্টেশন সেক্টরের, আপনি দেখলে বুঝতে পারবেন যে কেমন কষ্ট বা কেমন পরিস্থিতি এই প্লান্টেশন সেক্টরে। এবং যারা আসতে চাচ্ছেন বর্তমানে খুবই সতর্কতা বা খুবই চিন্তা ভাবনা করে আসবেন এই প্লান্টেশন সেক্টরে, কারণ কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া কিন্তু আপনি এই প্লান্টেশন সেক্টরে টিকে থাকতে পারবেন না বা পাম অয়েল বাগানে আপনি কাজ করতে পারবেন না। সে ব্যাপারে আপনি বাস্তবতাটা দেখে তারপরে কিন্তু এই বিষয়ে পা দিবেন বা এই বিষয়ে আপনি চিন্তা ভাবনা করবেন বা বিভিন্ন এজেন্টের প্রলোভনতায় পড়ে আপনি আসবেন না। আপনি নিজে চিন্তা ভাবনা করবেন এবং মামা খালার বা মামু খালুর কথা শুনে কিন্তু এইসব প্লান্টেশন সেক্টরে আসবেন না, কারণ খুবই কষ্ট এই প্লান্টেশন সেক্টরে। এবং অনেকেই জিজ্ঞেস করেছেন, ভাই এই প্লান্টেশন সেক্টরে এসে পালিয়ে যেয়ে অন্য জায়গায় কাজ করা যাবে কি না, বা আমার ভাই আছে, আমার বন্ধু আছে, তার ওখানে গিয়ে কাজ করতে পারবো কি না। বর্তমানে কোনো এজেন্ট, সাব এজেন্ট কন, মূল এজেন্ট কন বা কোম্পানি আপনার যদি এই প্লান্টেশন সেক্টরের ভিসা দেখে বা আপনার পাসপোর্টে যদি এই প্লান্টেশন সেক্টরের ভিসা দেখে, আপনাকে কিন্তু কাজে নেবে না। কারণ এই প্লান্টেশন সেক্টরটা হচ্ছে মালয়েশিয়ার অন্যতম একটা বিজনেস সেক্টর বা মালয়েশিয়ার মূল ইনকাম হচ্ছে এই প্লান্টেশন সেক্টর থেকে। এটা হচ্ছে সরকারি একটা প্রজেক্ট। এই প্রজেক্টে যদি আপনার ভিসাটা লাগে, মালয়েশিয়ার অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো বস আপনাকে কিন্তু কাজে নিবে না, কারণ এটা কিন্তু সরকারের একটা সেক্টর বা সরকারের একটা প্রজেক্ট। এই কোম্পানিতে আপনাকে এনে অন্য কোনো জায়গায় আপনি কাজে যেতে পারবেন না পালিয়ে, কারণ আপনাকে কোনো বস কাজে নেবে না। এখানে আপনারা যে কোনো বস যদি দেখে আপনার পাসপোর্টে এই ভিসা, প্লান্টেশনের ভিসা কোনো কনস্ট্রাকশন সাইডে বা কোনো কোম্পানিতে, আপনাকে কিন্তু কাজে নেবে না। কারণ পালিয়ে গেলে সরাসরি ওই প্লান্টেশন সেক্টর থেকে বা যে কোম্পানিতে আপনি আসছেন প্লান্টেশন সেক্টরে বা পাম অয়েল বাগানে, ওই মালিক কিন্তু কমপ্লেন করবে ইমিগ্রেশনে, এবং এই কমপ্লেনটা কিন্তু সরাসরি অনলাইনে থাকবে। যে কোনো বসের কাছে আপনি যদি কাজের জন্য যান, আপনার পাসপোর্টটা যদি চেক করে, তাহলে কিন্তু সে দেখতে পারবে আপনার ভিসাটা প্লান্টেশন সেক্টর বা পাম অয়েল বাগানে কাজ করার জন্য এসেছেন, আপনাকে কিন্তু কাজে নেবে না। এবং আপনি বর্তমানে এই প্লান্টেশন সেক্টরে যদি আসতে চান, খুবই চিন্তা ভাবনা করে আসবেন। যদি কষ্ট করতে পারেন অবশ্যই আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং এই প্লান্টেশন সেক্টরে কিন্তু অনেক অনেক বেতন বা অনেক টাকা ইনকাম করা যায় যদি কষ্ট করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং নতুন প্রবাসী ভাইদের উপকারে আসবে আজকের ভিডিওটা। প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।